বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপির নাম হলো
মেথি। নারকেল গাছের মাথার মধ্যে থাকে এগুলো উপরে। আর মেথি নারকেল গাছের এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন তো, কচি কচি নারকেল গাছের মাথার মধ্যে থাকে। এটা তুলে কাঁচাও খাওয়া যায়, আবার তরকারিও খাওয়া যায়, যে যেমনভাবে খায়। আমি এটাকে তরকারি করবো, কাঁচা খেয়েছি কিন্তু তরকারি করবো। এটা এঁচোড়ের মতো লাগবে তরকারিটা। এভাবে এইভাবে কেটে দেবো। এগুলো গ্রামের লোকে খুব ভালো চেনে, টাউনের লোক হয়তো চেনে না, কিন্তু আমরা তো গ্রামের, আমরা চিনি, আমরা খেতেও জানি। এগুলো কাঁচাও খাওয়া যায়। এগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে বলে এটা তরকারি করে খাবো। মেথু হয়, খেজুরের মেথু হয়, তালের মেথি হয়। তালের মেথি বেশি টেস্টি খেতে। এগুলো একটু ভাপিয়ে নেবো, একটা আলু দেবো। খেজুরেরটাও মিষ্টি বেশি হয়, তালেরটাও হয়, এটা বেশি মিষ্টি হয়, কিন্তু নারকেলেরটা বেশি মিষ্টি, একটু কম মিষ্টি হয়। তালেরটা আর খেজুরেরটা বেশি মিষ্টি হয়। আর এটা নারকেলেরটা আমি করছি। এই যে কচি কচি কটা পাতা নিয়েও নেবো আমি। এই যে মেথিগুলো, নারকেলের মেথি এটা, আর আলু, লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেবো। গরম জল বসিয়েছি, এবার ভালো করে সিদ্ধ করে নেবো। ধনে, আদা আর শুকনো লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে দেবো। তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, টাকা মেথি আর আলুর মেথি। এটা পুরো কচি এঁচোড় যেমন অমন লাগবে খেতে। কচি এঁচোড় সময় অল্প লবণ দেবো, হলুদ দিলাম, তারপরে মশলাটা দেবো। জিরে, ধনে, লঙ্কা, আদা আর একটু গরম মশলা আছে বাটা নেবো। মশলাটা দিয়ে এবারে একটু জল দেবো। আমি এটা নিরামিষ করছি, যদি আপনারা খান, আমি আশা করি কেউ খায় না এটা। আমি প্রথমবার রান্না করলাম, আমি অন্য লোকের বাড়ি খেয়েছিলাম, সেটা নিরামিষ খেয়েছিলাম, কিন্তু এটা মনে হয় পেঁয়াজ রসুন চিংড়ি মাছ দিয়ে করলেই বেশি ভালো লাগবে আর নিরামিষের থেকে। আর যারা নিরামিষ খান তারা নিরামিষ করবেন। দিন এই মেথিটা পাই তখন আমি আমিষ করে দেখিয়ে দেবো, চিংড়ি মাছ দিয়ে করে, পেঁয়াজ রসুন চিংড়ি মাছ দিয়ে করবো, পুরো এঁচোড়ের মতো লাগবে খেতে।
নারকেল গাছের মেথির তরকারি এবার নামিয়ে দিচ্ছি। আমি প্রথমবার করলাম, আমি তো অন্যের বাড়ি খেয়েছি বললাম, কিন্তু খেয়ে বলবো কেমন হয়েছে। খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল আমার, জানি না আমারটা কেমন হবে, করে দেখাবো। আজকে নিরামিষ করে দেখালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন এবং আপনারা করে খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। বন্ধুরা, এটা ভাতের সাথেও ভালো লাগবে, আবার রুটি বা পরোটার সাথেও ভালো লাগবে। আমি ভাতের সাথে আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে ভিডিওটা, মানে তরকারিটা কেমন হয়েছে। এবার ভাতের সাথে খেয়ে দেখছি। অসাধারণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। প্লিজ আপনারা একবার করে খেয়ে দেখবেন। খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ, আজকের মতন বিদায় জানাই।